জন্মদিন ছিল আমার বৃহস্পতিবারে, কিন্তু পায়েস করে নিলাম আজ শনিবার রাতের বেলায়।
দাও, আমি আসছি।
ওটা বাবার, চলো।
এটা বাবা, আমার তোমাকে দাও না।
হুম, এই তো চামচ দেওয়া। হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি তোমরা সকালে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শনিবারের একটা নতুন ব্লগে Jaya's লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। মে মাসে না আমরা একটু বাইরে ঘুরতে যাব, ওই কারণে বাচ্চাদের শনি রবি এখন থেকে আর ছুটি হবে না, চার পাঁচ দিন ছুটি যাবে। ওই কারণে আজ শনিবার ওদের পড়ানো আছে, তো সাড়ে সাতটায় পড়ানো থাকে, তাড়াহুড়ো করে পুজো দিচ্ছি। অন্যদিন সাতটায় আমার পুজো দেওয়া হয়ে যায়। তো বলেছি আজকে তোরা আটটায় আসবি, কারণ হলো গরমে ওরা স্কুলেও যাবে না, আর সোমবার থেকে তো এমনিও ছুটি। তো ছুটির দিনগুলোয় না আমি বাড়ির যে বাইরে কিছু কাজকর্ম থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, সেগুলো করার চেষ্টা করি। তো বাইরে একটু পরিচ্ছন্নের কাজ করছিলাম, ওই কারণে দেরি হয়ে গেল পুজো দিতে দিতে। আর রান্নাবান্না তো সেরেই এসেছি, রান্নাবান্না সেরে না আসলে আমার দেরি হয়ে যায় পুজো দিতে। বসবো আবার, আর হলো রান্না করব পরে। আমি রান্নাটা আগে করে নিই, কারণ ওরা যদি এসেও যায় পুজো দিতে দিতে, হয়তো আমার তখন হলো ঠাকুর ঘর থেকে বেরোনো হচ্ছে, এই ব্যাপার, তো অসুবিধা হয় না। কিন্তু রান্না করতে করতে পড়ানো একটা অসুবিধা হয়ে যায়। ওইদিকের কাজটাও গুছিয়ে আসি, পুজোটাও সারা হয়ে যায়, তো সব কাজটা কমপ্লিট হয়ে যায়। আর সোনা বাবার তো এখন স্কুল ছুটিই আছে, সোমবার থেকে অনলাইন ক্লাস হবে, তো ওই জন্য অতটা চাপও নেই। আর বরমশাইয়েরও স্কুল ছুটি থাকবে। তো চলো পুজো দিয়ে নিই, তারপরে পুজো টুজো দিয়ে আমি খেয়ে নিয়েছি। আর রান্না হয়েছিল কি জানো, উচ্ছের ডাল আর হলো কুমড়ো দিয়ে সজনে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে তরকারি। তো ছেলে আর বরমশাই খেলো, তারপরে একটু দুপুরে রেস্ট করে নিয়েছিলাম। রেস্ট করে নিয়ে তো বরমশাই বলল, ও স্কুলে গেছিলো, আমাকে স্কুল থেকেই বলে দিয়েছিল টক দইটা বের করে রেখো, কিন্তু আমি টক দইটা বের করেই রেখেছিলাম। এটা হলো দুপুর দুটো বাজে, দুটোর দিকে আমরা দেখো চারজনের জন্য টক দই নিয়ে নিলাম, চারটে বাটিতে একদম সমান পরিমাণে, কারোর বেশি কম হয়নি। দেখি আমি চোখ দিয়ে, যদি একটু কম হয় তার বাটিতে আবার সমান করে দিই। তো শ্বশুরমশাই বিট লবণ খায় না, ওই জন্য ওনারটা আর বিট লবণ দিইনি, আমাদের তিনজনেরটায় একটু বিট লবণ ছড়িয়ে নিয়েছি। সোনা বাবাকে আর কি শ্বশুরমশাইয়ের টক দইটা বললাম দাদুকে দিয়ে এসো, ও দিয়ে আসলো। আর আমাদেরগুলো আমরা ঘরে নিয়ে যাচ্ছি, ঘরে বসে যাই হোক যথারীতি খাবো। আর গরমে না আমার খুব অ্যালার্জির সমস্যা বেড়ে গেছে, মুখে চোখে, এমনিও তো অ্যালার্জি আছে, অ্যাজমা যেটা বলে শ্বাসকষ্ট, আর ধুলো বালি, আর প্রচণ্ড গরম পড়ছে, তার থেকে তো বাড়াবাড়ি হয়েছে। কিছুদিন আগে বড়মশাইকে বললাম, তো এই দুটো ওষুধ আগে দিয়েছিলেন যে ডাক্তার দেখিয়েছিলাম, আবার দুটো এনেছে। তো যেই দুদিন সুস্থ ছিলাম ব্যাস ওই দুটো ওষুধ আর দেওয়া হয় না। আর মুখে টুকে না ভালো করে দেখতে পাচ্ছ না, অ্যালার্জি একদম গোটা গোটা হয়ে গেছে। আবার রয়েছে আজকে বিকেলে পড়া। তো বরমশাই বললো একটু বরফ দিয়ে নাও, আর রাস্তায় তো নতুন আর কি পিচ দিয়ে রাস্তা হয়েছে, প্রচণ্ড গরম, মুখটা ঢেকেই যেও, কেননা আমার যেহেতু প্রচণ্ড অ্যালার্জি, গলা থেকে কানের গোড়া থেকে পুরো মুখ ভরে গেছে, ওই জন্য বরফটা দিয়ে নিচ্ছি। আর আমি না ঘরে নিম তুলসী একটা সলিউশান থাকে, একটা প্রোডাক্ট, সেটা রেখে দিই, যখন প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি হয় বা গরমে বাইরে যাই তখন ওটা স্প্রে করে দিই। আর দুটো ওষুধ না চোখের, একটা দেওয়ার পাঁচ মিনিট বা দশ মিনিট পরে আর একটা দিতে হবে, তো একটা দেওয়া হয়ে গেছে, তারপর আর একটা দিচ্ছি। ওষুধ দুটো দিলে একটু চোখের চুলকানোটা কমে যাবে। তো দেখো যথারীতি চোখের ওষুধ টষুধ দিয়ে বরফ টরফ ঘষে মুখে নিম তুলসী সলিউশন স্প্রে করে চলে গেলাম পড়তে। পড়ে এসে দেখি না সোনা বাবা হলো কম্পিউটারে কিছু কাজ করছে। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, আমার না বৃহস্পতিবারে জন্মদিন ছিল, তো ওই দিন ছেলেকে একটু বকাবকি করেছিলাম বলে বরমশাই আমাকে বকেছিল, তো কেকটা আমি আর বৃহস্পতিবারে কাটিনি। আর শুক্রবার আমি করেছিলাম একাদশী, তো ওই দিন তো কেকটা আমি ছেলে জোর করে কাটতে বললো বলে কেটেছিলাম, কিন্তু আমি খাইনি, ছেলে আর বরমশাই খেয়েছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজ হলো শনিবার, তো বরমশাই না প্রত্যেকবার আমার জন্মদিনটা বিয়ের পরে আর কি মনে রাখে, ওই দিন বলে আমাকে পায়েস করতে, ওরা তো আর করতে পারবে না, কেক আনে, যাই হোক ছোট্টখাট্ট একটা কেক আনে। যেভাবে সেলিব্রেশন করে আমাদেরকে আনন্দ দেওয়া যায় সবাই সেইভাবে আমরা একে অপরের সেলিব্রেশন করি। বরমশাইয়ের জন্মদিনেও আমরা সবাই সারপ্রাইজ দিই ওকে, আমি ছেলে শ্বশুরমশাই মিলে। তো আমার জন্মদিনেও বরমশাই বৃহস্পতিবারে পায়েস করতো আর কি, বলতো আমাকে করতে বলতো, তো আমি করিনি ওই দিন রাগ করে। তো এই শুক্রবার তো উপোসই ছিলাম, তো কোনো কথাই হবে না। তো আজ শনিবার একটু পায়েস বেশি করে নিচ্ছি, কারণ হলো আমরা চারজনেও খাবো, আর আমার যে কাজের দিদা আছে ওনাকে একটু সকালে দেবো, আর মায়ের জন্য একটু পাঠিয়ে দেবো, ওই জন্যই বেশি করে করছি। তো আর জানো তো পায়েসটা বাতাসা দিয়ে করলে খুবই ভালো লাগে। তো দেখো চলে গেছে বৃহস্পতিবারে জন্মদিন, আজ হলো শনিবার পালন করা হচ্ছে। তো আমরা ডেটটা মনে রাখি ঠিকই জন্মদিনের, কিন্তু আমরা মনে করি হয়তো আগেকার দিনের মানুষদের কোনো ডেট মনে থাকতো না, হয়তো বার্থ সার্টিফিকেট বের করেছে কোনো একটা ডেট আইডিয়া করে, আগেকার মায়েদের মনে থাকতো না, ছেলেমেয়েরা কাজ করছে, অনেক আগের কথাই বলছি। তো আমরা ওই ডেট অনুযায়ী হয়তো জন্মদিনটা পালন করি। আমার হয়তো উনিশ তারিখ ছিল, কিন্তু বাংলা পাঁচ তারিখ হিসেবে বৃহস্পতিবার পড়েছিল, ওই দিন পালন করার কথাই ছিল, কিন্তু ওই যে রাগদ্বেষের কারণে আর করা হয়নি। কেকটা কাটা হয়েছিল শুক্রবারে, ছেলে আর বরমশাই খেয়েছিল, আর আমি শ্বশুরমশাই একাদশী করেছিলাম বলে আমরা শনিবারে কেকটা খেয়েছিলাম, আর রাত্রে আজকে পায়েসটা করে নিলাম। তো দেখো রাগদ্বেষ আমরা যতই করে থাকি, আমাদের তো সেই একসঙ্গেই সবাইকেই থাকতে হয় না। আর জানো তো কালকে রবিবার একটু লাউ শাক রান্না হবে, সকালবেলা অনেকটা কাজ রেখে দিয়েছি, বাইরের আমার যে ফুল বাগান আছে সামনে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব, ওই জন্য ভাবছি লাউ শাকটা কেটে নিই। ওইদিকে পায়েস বসানো আছে, হালকা সিম দেওয়া, আর <clears throat> পায়েসে জানো তো লাস্টে একটা সিক্রেট কথা আমি বলে দিলাম, সন্দেশ অ্যাড করি, তোমরাও অ্যাড করে দেখবে দারুণ হয় কিন্তু খেতে। তো দেখো আমার পায়েসটা রেডি হয়ে গেছে, চারজনের থালায় বেড়ে নিচ্ছি। আর তারপরে বাকি যেটা থাকবে সেটা বললামই তো কাজের দিদা আর আমার মায়ের জন্য পাঠাবো। বরমশাই সকালবেলা যাবে, বরমশাইয়ের কাছে পাঠিয়ে দেবো মায়ের জন্য। আর কাজের দিদাকে সকালবেলা ওনার টিফিন বক্সে রেখে দিয়েছি, ওটা দিয়ে দেবো। তো চলো আমরা পায়েস খেয়ে নিই। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কিন্তু। আমার এই ব্লগটি ভালো লাগলে তোমরা সকলেই like comment share and subscribe করে দিও কিন্তু। তোমরা প্লিজ একটা লাইক বললাম না করে দিলে আমাকে অনেক মোটিভেট করে তোলে। টাটা বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো ও সুস্থ থেকো।